Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। মন্দিরাস ব্লগসের একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে সোমবার, আর সোমবারে আমি এখন সকালবেলাতে ঘুম থেকে ছেলে তো অনেকক্ষণই উঠে পড়েছে, তো সকালবেলাতে এবার প্রত্যেকদিন নানা রকমের খাবার খাওয়াই, কোনো দিন দুধ মুড়ি, কোনো দিন দুধ কর্নফ্লেক্স, কোনো দিন ওটস। তো আজকে একটু ওটস খাওয়াচ্ছি, তাই জন্য ওটসটা বানিয়ে নিতে নিচে চলে এসেছিলাম। নিচে চলে এসে ওর জন্য ওটস বানানো প্রায় কমপ্লিট হয়ে যাওয়ার পর ওকে খাওয়া দাওয়া করিয়ে তারপর আমি নিচে চলে এসেছি নিজে রান্না করতে। এবার কি হবে, প্রত্যেক দিন তো আমাকে আসতেই হয়, আর আস্তে আস্তে অনেকটা লেট হয়ে যায়। যেহেতু আমার শাশুড়ি মা এখন অসুস্থ আছেন, তাই জন্য প্রত্যেক দিনই আমার ডিউটি রান্না করা। আর আজকে আবারও নতুন উদ্যমে তোমাদের সাথে blog ভিডিও শেয়ার করছি, রান্না করছি, সেগুলো শেয়ার করছি। যে ঘরে যাবতীয় কিছু কাজ থাকে সেগুলো তো তোমাদের সাথে শেয়ার করি টুকটাক করে। তো আজকে আবারও নতুন উদ্যমে নতুন নতুন মানে ভাবে নিজেকে রেডি করে আবারও শ্যুট করতে শুরু করেছি। তো দেখা যাক কি হয়, তোমরা আমার প্লিজ পাশে থেকো, সাথে থেকো, এটুকুই বলবো, আর কিছুই না। তো আমি ওদিকে ডালটা করে নিলাম। আজকে একটু ছোলার ডাল করছি, আর একটুখানি হিং দিয়ে আর পাঁচ ফোড়ন দিয়ে একটুখানি আমি জাস্ট তেজপাতা লঙ্কা, লঙ্কা আমি বেটে রেখেছি, লঙ্কা সেটা দিয়ে দিয়েছি ডালের সাথে। সেদ্ধ যখন ডালটা করতে দিয়েছিলাম তখন। অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে ছোলার ডাল, মুগের ডাল, মুসুর ডাল সব রকমই ডালই হয়। তো বেসিক্যালি ছোলার ডালটা অনেকেই খায় রুটি দিয়ে, কিন্তু আমরা বাড়িতে ভাত দিয়েও খাই। সেটা চাপ চাপ করে করে নিই একদম, ডালটা প্রচুর পরিমাণে গলে যায়, তারপর ডালটা আমরা খেয়ে থাকি, বেশ ভালো লাগে খেতে। তো আমার শ্বশুরমশাই বিশেষ করে ছোলার ডালটা খেতে একটু বেশি ভালোবাসে, সেজন্য ছোলার ডাল করি। আর আমি এই ডাল রান্না করা শিখেছি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে। শুধু ডাল না, প্রত্যেকটা রান্নাই করাই আমার শাশুড়ি মায়ের কাছ থেকেই শিখেছি। কারণ বাড়িতে তো যখন বিয়ের আগে কখনোই রান্না বান্না করতে হয়নি, তাই মায়ের থেকে কিছুই শিখিনি। তো যাই হোক, মানে বেশিরভাগ মেয়ের ক্ষেত্রেই সেটা হয়, কারণ বাড়িতে যখন বাপের বাড়িতে থাকা হয় তখন তো মা মায়ের মানে আদরে থাকা হয়, তখন তো আর মা মানে রান্নাঘরে যেতেই দেয় না, তো সেই কারণের জন্য কিছুই শেখা হয়ে ওঠে না। আর যাই হোক, আর একটু পালং শাক বাবা নিয়ে এসেছিলো, পরশু দিন পালং শাকের তরকারি করেছিলাম, আজকে পালং শাক করে দিলাম। কারণ আজকে সোমবার আমি নিরামিষ খাই, এবার আমার জন্য সবাই বাড়ির প্রত্যেকেই যে নিরামিষ খাবে এমনটা নয়, তো সেই জন্য আমি বলেছিলাম যে আমি আগে নিরামিষ করে নেবো, তারপরে আঁশ রান্না করবো। তো এদিকে লাউটা আছে, লাউটা আমি অ্যাকচুয়ালি কলাইয়ের বড়িগুলো অনেক দিন থেকে রাখা আছে, তো সেই জন্য ভাবলাম যে লাউয়ের তরকারিটা করে নেব। আর তারপরে আমি এদিকে চলে এসেছি আলু টমেটো আলু পোস্ত করতে, আর তোমার টমেটো চাটনি, এই দুটো জিনিস করব। তো যেহেতু আমি রান্নাঘরে ওই পালং শাক আর ডালটা করে চলে এলাম, কারণ এইদিকে রান্নাঘরটাতে যেহেতু শুক্রবারেও আমার শাশুড়ি মা সন্তোষী মা করেন, তো সেই জন্য বলেন যে ওদিকটায় যেন টকের কোনো কিছু না করা হয়, তো সেই জন্য আর করি না, মানে উনি যেটা বিশ্বাস করেন সেটাই করি আপাতত। তো ওই জন্য আমি এদিকে ছোটো গ্যাসটায় চলে এসেছি। এইটা তো প্রত্যেক দিনই তো ধোয়া মোছা হয়ই, তো আঁশের কোনো ব্যাপার নেই। তো ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়ে তারপরে আমি এই দিকটাতে এসে আলু পোস্ত, টমেটো আলু পোস্ত আর এদিকে তোমার টমেটো চাটনিটা বসিয়ে নেবো। আর এদিকে বাবা ডিমগুলো আগে সেদ্ধ করে নিয়েছে, তো আমি বললাম ডিম কষা করে দেবো, বলছে না ডিম কষা আর করতে হবে না, ডিম সেদ্ধগুলো সবাই এক একটা করে খেয়ে নেবে। আর মা যেহেতু এখন শরীরটা খারাপ, সেই জন্য মাকে আগেই একটা করে ডিম দেওয়া হয়, প্রত্যেক দিনই বলেছি যে একটা করে ডিম খেতে। তো অ্যাকচুয়ালি মায়ের জন্য দুটো করে ডিম আনা হয়, মা একটা আগেই খেয়ে নেয়, আর যদি এমনি ভাতের সাথে ডিম হয় সবারই জন্য তাহলে ভাতের সাথে একটা খায়, আগে একটা খেয়ে নেয়, নয়তো মা রোজই ডিম খায়। তো এখন যেহেতু তোমার মায়ের শরীরটা খারাপ, যেহেতু কিছু করার নেই, শরীর খারাপে তো সমস্ত কিছু করতেই হবে, তাই জন্য মাকে আগে ডিমটা দিয়ে দেওয়া হয়। তো ওই জন্য ডিমটা আগে সিদ্ধ করা হয়ে গেছিলো, তো কুসুমটা বাদ দিয়ে ডিমটা খেতে বলেছে, সাদা অংশটা, মানে সাদা অংশটাই বেশি পরিমাণে প্রোটিন থাকে, তো সেই জন্য সাদা অংশটাই বেশি খেতে বলেছে ডাক্তারে। তো প্রোটিনটা মায়ের কম আছে। তো যাই হোক, ওদিকে তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করে নিলাম। তো এদিকে আমার পোস্তটাও হয়ে গেছে, টমেটো আলু পোস্ত, আর এদিকে টমেটো চাটনি করবো। মা প্রত্যেক দিন এখন টমেটো চাটনি খেতে চাইছে আর কি। অ্যাকচুয়ালি মা যা যা এখন খেতে চায় সেটাই করে দিই, মানে প্রথমত মা যেটাই বলে সেটাই, মানে প্রথম থেকেই সেটাই করতাম। তো এখনও যেটা খেতে চাইছে, অ্যাকচুয়ালি মায়ের রুচি নেই তো একদম, তো যেটা খেতে চাই সেটাই আর কি বানিয়ে দেওয়ার চেষ্টা করি যতটুকু আমি জানি আর কি। আমি সব রকম রান্না করতে পারি না, তো তো যতটুকু জানি ততটুকু আমি চেষ্টা করি মাকে করে দেওয়ার মতো। তো ওইদিকে আমার শ্বশুরমশাই টমেটো চাটনি খেতে খুবই ভালোবাসে, তাই মায়ের জন্য একটু সুগার ফ্রি দিয়ে তুলে দিলাম, আর তারপরে আমরা একটু চিনি দিয়ে করে নিচ্ছি। এই গোটা শীতকাল ভোর আমাদের টমেটো চাটনি হবে প্রত্যেক দিন, একটা দিনও বাদ নেই যে টমেটো চাটনি হবে না। তো প্রত্যেক দিন আমাদের টমেটো চাটনি হয়, আর বাবা টমেটো চাটনি দিয়ে পুরো ভাত খেয়ে নেয় জানো, এত খেতে ভালোবাসে। মানে আমার দুই বাবাই, এদিকে আমার শ্বশুর বাড়িতে শ্বশুরমশাই আর আমার নিজের বাবাও, দুজনেই টমেটো চাটনি খেতে খুব ভালোবাসে জানো, অন্যান্য চাটনি একদমই খেতে চায় না কেউ, তো দুজনেরই টমেটো চাটনি খুব পছন্দ। তো আমাকে শীতকাল ভোর টমেটো মানে চাটনিটা করি। আর স্যালাড তো থাকেই প্রায়ই, মানে স্যালাড না করলে হয় না, কারণ শীতকালের সময় স্যালাড খাওয়া খুবই ভালো। আর তোমার টমেটো, কাঁচা টমেটো খেলে স্কিনটাও ভালো থাকে, সেই জন্য কিন্তু আমরা কাঁচা টমেটো খাই। আমি তো মুড়ি দিয়ে মেখেও খাই জানো, মুড়ি দিয়ে কাঁচা টমেটো মেখে খেতে হেব্বি লাগে, একটু খেয়ে দেখো তোমরা। মুড়ি নেবে, কাঁচা টমেটো নেবে, কাঁচা তেল নেবে, সর্ষের তেল, আর একটা কাঁচা লঙ্কা নেবে, জাস্ট দারুণ লাগে, আমার তো খুব ভালো লাগে। এই খাবারটা আমি আমার ঠাকুমার কাছ থেকে শিখেছিলাম জানো, মানে আমার ঠাকুমা এরকমভাবে মুড়ি খেত, তো আমিও ঠাকুমার সাথে প্রায় দিনই আগে রাত্রেবেলায় খেয়ে নিয়ে শুয়ে পড়তাম, তো ওটা আমার সেই থেকে খাওয়া অভ্যেস হয়ে গেছে।
ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার এদিকে সমস্ত কিছু রান্নাও হয়ে গেছে। এদিকে লাউয়ের তরকারিটাও বসিয়ে দিলাম। আর কলাইয়ের বড়ি দিয়ে লাউয়ের তরকারিটা করবো ভেবেছিলাম, আর আমি তাড়াহুড়োতে কলাইয়ের বড়িটা দিতেই ভুলে গেছি। তো এমনিই করে নিলাম, যাই হোক আর কি আর করা যাবে বলো, ভুলে গেছি তো। তো যাই হোক, চলো তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করো, কমেন্ট করে জানিও আমাকে আমার blog তোমাদের কেমন লাগলো। আর চ্যানেলে যারা নতুন আছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই করে ক্লিক করে রেখো যাতে নোটিফিকেশন সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আর আমার এই ভিডিও যারা ফেসবুকে দেখছো তারা প্লিজ আমার ফেসবুক পেজটাকেও ফলো করে রেখো। তো আমার ফেসবুক পেজও আছে, প্রোফাইলও আছে, আমি সেখানেও কাজ করি। তো তোমরা চাইলে আমার ফেসবুক পেজ, আমার ফেসবুক প্রোফাইল ওগুলো সব ডেসক্রিপশন বক্সের লিঙ্কে পেয়ে যাবে। চলো টাটা, বাই বাই সবাইকে।